কালিহাতীর বাংড়াতে মরহুম পিতামাতার স্মরণে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সৈয়দ মহসিন হাবিব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv. কালিহাতীর বাংড়াতে মরহুম পিতামাতার স্মরণে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। এক পাঁচ জুন বাদ এশা। অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক সৈয়দ শফিকুল ইসলামের বাসভবনে আয়োজিত এ অনুষ্ঠানে তার পিতামাতা, স্ত্রী ও আত্মীয় স্বজনদের স্মরণে মিলাদ মাহফিল, কুরআনখানি ও প্রাণবন্ত দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন বাংড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হরত মঞ্জুরুল ইসলাম। উল্লেখ্য, সৈয়দ শফিকুল ইসলামের বোন, যিনি তিনজন এমবিবিএস ডাক্তার সন্তানের গর্বিত জননী এবং একজন এমবিবিএস পুত্রবধূর শাশুড়ি, একজন এমবিবিএস জামাতার শাশুড়ি, পরিবারের সদস্য, পাড়া প্রতিবেশীসহ অনেকে অংশ নেন। পরিবারের পক্ষ থেকে সকল মরহুমের রুহের মাগফিরাত কামনা করা হয়। দোয়া শেষে উপস্থিতদের জন্য ছিল ভরপুর নৈশভোজের আয়োজন। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনির হোসেন ও মোহাম্মদ ওসমান গনি। সঞ্চালনায় ছিলেন সাংবাদিক সৈয়দ মহসিন হাবিব সবুজ।